সরকার আসলে সমীকরণটা কিভাবে মেলাবে না আমি তো তেমন কোনো মত দেখছি না এগুলো খামাকায় আমরা বলে না জল ঘোলা করে খায় ওই অবস্থার মধ্যে গেছি আর কি নির্বাচন তো অবসম্ভাবে এবং এটা দিতে হবে এবং এটা ডিসেম্বরেই হবে খামাকায় আমরা বিভিন্ন দল যার যার অবস্থান থেকে কথা বলতেছি কিন্তু সবকিছুই সব কিছুই শেষ হয়ে যাবে যখন রোডম্যাপটা দিয়ে দেবে সমস্যাটা হচ্ছে রোডম্যাপ আপনি নির্বাচনের রোডম্যাপটা দেন তার আগে নানান কথাবার্তা বলে জটিল থেকে পরিস্থিতি সৃষ্টি রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি আপনারা আপনাদেরকে অনেক কিছু সৃষ্টি করছে এই যে বর্তমান সরকার সে এক এক দলকে এক এক ধরনের কথাবার্তা বলতেছে কখনো প্রকাশ্য বলতেছে কখনো গোপনে বলতেছে এগুলো তো ঠিক না তারপরে যারা নতুন রাজনৈতিক দল নিয়ে আসবে আসুক এটা নিয়ে এত দেরি করছেন কেন ভাই তাড়াতাড়ি করেন আমরা তো অপেক্ষায় আছি হ্যাঁ আমাদের দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছাত্রনেতা তারা রাজনৈতিক দল করবে নির্বাচন করবে ক্ষমতার অংশীদার হবে আমরা তো এটা দেখতে চাই এবং এই যে একটা নতুন রসায়ন তৈরি করলো তারা বান্ন থেকে নব্বই এর মধ্যে তো বহু আন্দোলন হয়েছে কখনও তো এটা দেখি যে ক্ষমতার অংশীদারিত্ব বা ভাষা আন্দোলনে হয়েছে বাষট্টির শিক্ষা আন্দোলনে হয়েছে উনসত্তরের মহান গণ এত জাতের যাদের নেতা ছিল তারা কি ক্ষমতার অংশীদারিত্ব হয়েছে সবাই কি সত্তরের নির্বাচনে অংশগ্রহণ করেছিল নব্বই যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারাও গিয়ে সবাই রাজনৈতিক দল করেছে তা আপনাদের মধ্যে রাজনীতি করার অবশ্যই আপনাদের অধিকার আমার সাংবিধানিক অধিকার এটাকে আমরা ওয়েলকাম করি বিএনপিও ওয়েলকাম করেছে একটু দ্রুত গতিতে করেন কারণ এগুলো ধীরে স্থিরে করছি করব করতে করতে তা মানে কি মানে আমাদের মধ্যে যাতে অনেক মত এগুলো আরো স্পষ্ট হয়ে উঠে এই আমরা সবাই মিলে লেগে গেছি এটা তাহলে রাজনৈতিক দলগুলো কিছুই করবে না তাদের জন্য কিছুই রাখবেন না বিএনপি তো আপনাদের আগেই একত্রিশ দফা দিয়ে বসে আছে রাষ্ট্র মেরামতের কথা তারা বলছে রাষ্ট্র সংস্কারের কথা বলছে এটাকে তো আরো সমৃদ্ধ করা যাবে তো আমরা কেন পিছু টান হয়ে যাচ্ছি সবাইকে কাজ করতে যান ভাই আপনারা কোন কোন রাজনৈতিক দল আপনাদের আদর্শ আপনাদের কর্মসূচি নিয়ে মাঠে নামেন আমরা একটু দেখি এটা জনগণের যার যার রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়ন করার জন্য একটা মহা পরিকল্পনা নিয়ে তার হচ্ছে এটা তো অবিশ্বাস্য এরকম একটা আন্দোলনের পরে এত ত্যাগ প্রতিজা এত সম্ভাবনা এবং দীর্ঘ পনেরো বছরের লড়াই সংগ্রাম বিএনপি নেতাকর্মীদের এত তাদের যে আত্মত্যাগ হ্যাঁ এটাকে বাদ দিয়ে আপনি দু মাসের আন্দোলন বা জুলাই ছত্রিশ জুলাই আন্দোলন এটা তো হতো না ওটা তৈরি না হতো যার যার অবস্থানে আছেন সবাই মিলে দেশটা গড়তে হবে আমার এই ক্ষমতার মোহে আমরা একে অপরের প্রতি যেন কাদা ছোড়াছুরি না করি এগুলো তো তিপ্পান্ন বছর আমরা করেছি এই তিপ্পান্ন বছরে যে অপসংস্কৃতি ছিল রাজনীতিতে এবং পরের পনেরো বছর একটু ভয়াবহ অবস্থার মধ্যে আমরা ছিলাম সেখান থেকে আমরা একটু মুক্ত পরিবেশে একটা অন্ধকারজন যুগ থেকে আমরা আলোর দিশারি হয়ে আমরা অগ্রসর হতে চাই সুতরাং আমার আবেদন হবে সবার কাছে আমরা যেন অতিরিক্ত বিতর্ক সৃষ্টি না করি আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই দেশটাকে এই রাষ্ট্রটাকে সকলে মিলেমিশে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে গড়ে তুলতে হবে এবং সেই জায়গায় এই সরকারের মূল দায়িত্ব হবে

সহ আমরা তো প্রস্তুত আছি সুতরাং আপনাদেরকে তো আমরাও বাধা দেব না আমাদের কর্মসূচি তো আপনাদের বাধা দেওয়ার কিছু নেই আপনারা আপনাদের কাজ করেন আমরা আমাদের সরকারি সুতো ঐক্যমতে পৌঁছালে আসলে অন্তর্বর্তী সরকার কতটুকু সংস্কার করবে এখন নতুন নতুন সব দাবি দেওয়া নিয়ে আসছে তো হ্যাঁ করেন আপনি মাঠে করেন আপনারা রাজনৈতিক দলের কর্মসূচি নিয়ে মাঠে যাবেন অন্যান্য রাজনৈতিক দলও যাবে জামাতও যাবে অসুবিধা তো নাই সুতরাং ভোটে এটা ডিসাইড হবে আগামী দিনের রাষ্ট্র ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী জনাব মীর শরফত ক্ষমতা দখল করে রাখতে নতুন নতুন ফোন দিয়ে আসছে আন্দোলন হাইজেক করে ক্ষমতা ধরে রাখার চেষ্টা চলছে এমন অভিযোগ করেছেন বিএনপি নেতা আবির খসরু মাহবুব চৌধুরী কারা করছে এই চেষ্টা ধন্যবাদ কি বলে তেইশে জুলাই তেইশ জুলাই মাসে আমরা সংস্কার আমাদের পার্টির থেকে এবং শুধু আমাদের পার্টিটা সব দলকে মিশে যে দাদারাও ছিলেন সবাইকে মিশে আমরা অলরেডি ঘোষণা করা হয়েছে সংস্কারকে রাষ্ট্রীয় মেয়ের আমাদের কী কী কাজগুলি করতে হবে সেই জিনিসগুলি আমরা তো সেটা সংস্কারের বিপক্ষে না সংস্কারের পক্ষে এবং আমরা চাই একটি সুন্দর সংস্কার করে যেহেতু তাড়াতাড়ি সম্ভব জাতীয় নির্বাচনের রোড দেওয়া উচিত করা উচিত এবং জনাব মীর আলী সুন্দর সংস্কারের আসলে সংজ্ঞাটাকে একটু যদি বুঝিয়ে বলতেন সুন্দর সংস্কার বলতে ধরেন আপনার যে বর্তমান যে প্রেক্ষাপটগুলো আছে পুলিশ সংস্কার বলে নির্বাচন কমিশনের এবং আজ আমরা যেটা দেখছি বিগত সময় যেটা হয়েছে কালো টাকার ছড়াছড়ি সেটাকে বন্ধ করতে হলে সেখানে কিছু নীতিমালা নিয়ে আসতে হবে নীতিমালা বলতে যেটা সার্বিক ক্ষেত্রে নীতিমালা বলতে যেটাই শিক্ষাগত একটা যোগ্যতা এটাই আমি মনে করি প্রথম জিনিস এখানে দেওয়া উচিত কারণ এই শিক্ষাগত যোগ্যতার উপরে নির্ভর করে এরকম কালো টাকাটা তারা বন্ধ হয়ে যাবে কারণ দেখা যায় যে যে ব্যক্তিটি ছিল তার কোনো শিক্ষাগত যোগ্যতা সে একসময় টাকার পাহাড় হয়ে গেছে টাকা দিয়ে সে অনেক কিছু করে ফেলতে ম্যানেজ করতে পারে টাকা দিয়ে কী কী হয় সেটা আপনারা আর আমি বিস্তারিত বলতে চাই না সেটা আপনি বুঝে নিতে পারেন সেখান থেকে ওই জিনিসটাকে আমাদেরকে প্রথমেই এই জিনিসটাকে বের করতে যদি আপনি সুন্দর পরিবেশ চান সংস্কার সেই জিনিসগুলো এবং আমরা চাই পুলিশ সংস্কার এবং আইনের শাসন আজকে যে অবস্থা সৃষ্টি হয়েছে যেটা আইনের শাসন ঠিক করা সেই জন্য প্রয়োজনীয় এবং শেখ হাসিনা ফেসিবাদ শেখ হাসিনা গত পাঁচই অগস্ট মাত্র ২২ থেকে পঁচিশ দিনের মাথায় আন্দোলন সংগ্রাম করে দিয়ে এত লোক পনেরো থেকে দুই হাজার লোক হত্যা করে সে দেশ থেকে পালিয়েছে সদ্য তার বিচার অবশ্যই একান্ত উচিত এবং আমরা গত পাঁচ সতেরো বছর যে আমাদের দাদা বলেছেন যে আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি আমি আমাদের পার্টির সেক্রেটারি শুরু করে আমাদের সমস্ত নেতা নেতাকর্মীদের নামে হাজার হাজার মামলা আমার নামে তিন শতাধিক মামলা এই যে যে আমাদের সকালবেলা যে জিনিসগুলি ছিল সকালবেলা আমরা যেটা করে বলি যে সকালবেলা বাচ্চারা স্কুলে যায় আর আমরা সকালবেলা শুরু হয় আমাদের কোর্ট কাছারির দিন দূরাদ উনিহা চলে আসছে এবং আমাদের সম্পন্ন ইয়ে ছাত্র ভাই ছেলে সবাই বাংলাদেশে বাইরে চলে যাচ্ছে তারা পড়াশোনা কেন তাদের একটা অনীহা যে বাংলাদেশে রাত দিয়ে কী অবস্থা সৃষ্টি হয় এই জিনিসগুলো আমাদেরকে মেধাদেরকে বাংলাদেশে রাখতে হবে তারা যাতে এখানে বাংলাদেশে তারা থেকে তার রাজনীতি তারা বাংলাদেশে থাকে মেধা যদি চলে যায় তাহলে আমাদের দেশটাকে কি হবে আমাদের দেশটাকে দেশটার দিকে একবার তাকাইতে হবে আজকে যে আজকে যে সৃষ্টি হয়েছে পরিবেশ এই যে পানি গোলা করা এই যে বিভিন্ন সভা বিভিন্ন কথাবার্তা বলা এই জিনিসগুলি না বললেই মনে ভালো হয় কারণ আমরা তো একটি আমরা তো একটি অবস্থানে আছি হ্যাঁ নির্বাচন বাংলাদেশে অবশ্যই হবে সেই নির্বাচন কীভাবে সেটাকে এখন সেটাকে কীভাবে করা যায় সেই প্রচেষ্টাকে আমাদের সবাই মিলে সেই জিনিসটাকে এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে তাদের পাশে দাঁড়ানো উচিত এবং আমি মনে করি অন্তর্বর্তী সরকার যত দেরি করবে ততই দেশের মধ্যে পরিবেশ খারাপ হবে আজকে দেশে ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতি করম যে যাই বলুক সত্যিকার অর্থে খুবই খারাপ অবস্থা ওই যে আমি গতকালকে দেখেছি যে তিনজন মারা গিয়েছে তার আগে আপনার ইয়ে মোহাম্মদপুরে আপনার কিশোর গ্যাং নামে যে যারা ছিল এখানে পুলিশ সেনাবাহিনী যে কি বলে যে আমাদের ই করেছে গোলাগুলিতে দুজনকে নিহত করেছে পাঁচজনকে মানে সম্ভবত গ্রেপ্তার করা হয়েছে এই যে যে আজকে লোয়ার চিত্র কিশোর গ্যাং থেকে উঠতি বয়সের ছেলেরা যেভাবে দেশ দেশগ্রামে ধরেন আমি আমার এলাকা মনস্য এক আমি প্রতিনিয়ত এখানেই যাই এবং সবারই একটি বক্তব্য ওই যে গ্রামের আমরা একটা দেখেছি বা আমরা যখন গ্রামে ছিলাম ওই স্বাধীনতার পরে বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর দিকে তখন দেখেছি ছোটো আমরা স্কুলে পড়তাম তখন যে একটা লোটা বা বাইরে রেখে গেলে সকালবেলা এসে সেই লোটা পাওয়া যেত না ওই ছেচ্ছর তারা নিয়ে যেত ঠিক এরকম তারই চুরি ডাকাতি রাজ সব জায়গায় করে এই জিনিসগুলি বিরাজ করছে কারণ এই জিনিসগুলো বলার উদ্দেশ্য যখন কারণ আপনার প্রশাসনে যারা আছেন তারা কোনো মনোযোগ দিয়ে এবং তারা দায় দায়িত্ব নিয়ে কেউ কাজ করছে না কারণ সবাই মনে হয় সরকার কে দায়িত্ব নেব কে কি করবে এবং এই জন্যই যখন একটা রাজনৈতিক সরকার এখানে কথা আসছে যে নির্বাচনগুলি কে করে পুলিশ প্রশাসন বলেন অন্যান্য আইন তারা যদি প্রতিদিন আমি তো মনে করি প্রতিদিন একশো লোক মারা যাবে আইন শৃঙ্খলা চরম সেটা কিভাবে কন্ট্রোল করবে আপনি